সকাল সকাল এদের দুষ্টুমি দিয়ে আজকের ভিডিওটা শুরু করছি বন্ধুরা। এরা এখন খুব দুষ্টুমি করছে, ঘুম থেকে উঠেছে, উঠে খাওয়া দাওয়া করা হয়ে গেছে, এখন যে যার মতো দুষ্টুমি শুরু করেছে। দেখেছো, খেলার এদের শেষ নেই। আজকে কুয়াশা পড়েছে, ছাদে নিয়ে গেছিলাম, তাড়াতাড়ি করে নামিয়ে নিয়েছি। এখন ওরা নিচেই খেলা করছে। এখানে এসে বসেছি, সব কটা এসে আমার কোলে বসেছে। কাজুটা কামড়ায় খুব লাগে, দাঁতে ধার হয়ে গেছে। আর লাগছে কাজু, হাঁপিয়ে গেছে, এত দৌড়াদৌড়ি করেছে, গিয়ে গিয়ে জল খাচ্ছে। দেখো মিল্কি বালিশের ওপরে গিয়ে শুচ্ছে এখন।
খেয়ে নিয়েছে।
খাওয়া দাওয়া হয়ে গেছে ওর, ও গিয়ে ওপরে গিয়ে শুয়ে পড়েছে। আহ ও ওখানেই শোয়।
ঢাকা দিয়ে
এবার কাঁথা দিয়ে ওকে ঢাকা দেওয়া হবে। ওর গায়ে লোম কমে গেছে বলে ও শীত করে একটু বেশি, ওই জন্য চাপা চুপা দিয়ে শুয়ে দিয়েছে। বাচ্চারা এখন ওদের ঘরে শুয়ে পড়েছে। এটা ওদের ঘর, এখানে অনেকক্ষণ ঘুমায়। খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন যে যার মতো ঘুমোচ্ছে। এখন কিছুক্ষণ ঘুমাবে, উঠলেই আবার দুষ্টুমি শুরু করে দেবে। এখানে বিল্লি বাচ্চাটা খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন ঘুমোচ্ছে। আর এখানে ডগি ঘুমোচ্ছে। এদেরকে সারাক্ষণ এই বাল্বের তলাতেই রাখতে হচ্ছে। বাইরে এত ঠান্ডা, সারা দিন রাত এরকম বাল্ব জ্বলছে, আর এরা এই বাল্বের তলায় গরম ভাবে রয়েছে, না হলে কাঁপছে। হ্যাঁ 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 আমি এসছি, এখন উঠে গেছে, ঘুমোচ্ছে। ঘুমাও ঘুমাও, খাইয়ে দিয়েছি। দুজনকে আলাদা আলাদা রাখা হয়েছে।
নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? I hope আপনারা সকলেই ভালো আছেন। সো এখন বাজে সকাল নটা। তো দু তিন দিন যাবৎ ব্লগ কন্টিনিউ করা হয়নি, একটু মন খারাপ ছিল, কারণ আমার বাড়ির বাইরে আপনাদের আগের ব্লগে দেখিয়েছিলাম আমি যে দুটো ছোট ছোট পাপিসকে রেখেছিলাম, তাদের মধ্যে একটা পাপিস মারা গেছে। সো ওই কারণে মন খারাপের কারণে আমি আর কিছু রেকর্ড করিনি দুদিন যাবৎ। দিদা এখানে বাইরের দিকে মিল্কিকে নিয়ে দেখছে। বাইরে আমি ওই রোদের মধ্যে ওদেরকে একটুখানি বের করে রেখেছি যাতে ওরা একটুখানি তাপ পায়, সূর্যের আলো পায়, তাই জন্য ওখানে ঘোরাঘুরি করছি। একটু আগে ওদের খাওয়ালাম, ওই যে ওখানে ঘোরাঘুরি করছে। সো ইচ্ছা করে আমি একটু ওদেরকে ওইভাবে রেখেছি, কারণ ওদের বেসিক নেচারই এরকম, বাইরে ঘোরাঘুরি করবে, একটু ঘুরে বেড়াবে রোদে। সো এখন একটু শিখুক ওরা। আর মিল্কি ওদের দেখছে। আর পুচকেগুলো এত জ্বালায়, এত জ্বালায়, সকাল থেকে এত ক্যায় কিচির ক্যায় কিচির শুরু করে, মানে ধারণার বাইরে। আমি তো ভিডিও এখনও রেকর্ড করিনি, আমি আপনাদের দেখাবো কি চেল্লায়। ওরা ওপরে ঘুমাচ্ছে, ঠিক আছে, ঘুমাতে ঘুমাতে কেউ যদি যাতায়াত করে একটুখানি সামনে দিয়ে গেল, উঠে পাঁচটা মেলে চেল্লাতে আরম্ভ করে। সো এর জন্য ওদেরকে কিভাবে রেখেছি দেখুন। সো এইখানে আছে ওদের ওই ঘরটা, ওদের কেজটা, আর এইভাবে আমরা ঢেকে রেখেছি, কারণ যদি এই ঢাকাটা সরাই আর একবার আমাকে দেখে নেয় তো ক্যায় কিচির ক্যায় কিচির করবে। সকাল দেখুন উঠছে, সকাল পাঁচটা দিয়ে কনস্ট্যান্ট চিল্লিয়ে যাচ্ছিলো, ঘুমের বারোটা পাঁচ বাজাচ্ছিল। দেখুন এখন ওই ওই ব্যাটা চোখ খুলে দেখছে ওখানে, ওর কিন্তু চোখ খোলাই আছে।
তো একসাথে ঢেকে রেখেছি, আর সকাল দিয়ে এত এরা লাফালাফি হুড়োহুড়ি করেছে, তো এখন তাই জন্য উঠছে না সেভাবে। এক ঘন্টা দেড় ঘন্টা দু ঘন্টা পরে এরা উঠে আবার লাফালাফি আরম্ভ করবে। দেখুন কিভাবে ঘুমাচ্ছে এই ব্যাটা। ওই উইকি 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 ঘুমা। এখানে ওর মা দিদার কোলে বসে আছে। ওর মায়ের লোম আস্তে আস্তে হালকা হালকা গজাতে শুরু করেছে, বাট এখনও ওকে অন্যরকমই লাগছে, স্পিচ টাইপের লাগছে, কানের লোম ফোম একদমই নেই। বাট আশা করছি চার পাঁচ মাসের মধ্যে ওর মায়ের লোম পুরোপুরি বেরিয়ে যাবে। কিরে পুচু, কেমন আছিস? দুই পুচকে আছে এখন, চারজন ছিল তার জায়গায় দুজন। এত কৃমি হয়েছিল না, ওর আরেকটা বোনের কৃমি পুরো শেষ করে দিল। আমি একটা ভিডিওতে দেখিয়ে দেবো যে কত পরিমাণে কৃমি হয়েছিল। এও থাকতো না, বাট এ অ্যাকচুয়ালি খাচ্ছিল খাবার, কৃমির ওষুধ খাওয়ানোর পরও ওষুধও খাচ্ছিল, বমি করে বের করছিল না। বাট ওর যে আরেকটা পুচকে ছিল ওর সাথে, ও সব বমি করে বের করে দিচ্ছিল। সো পেটে কিছু থাকছিল না, কৃমি ওকে পুরো খেয়ে ফেলেছিল দুদিনের মধ্যে। কিভাবে হাঁটছে দেখুন গায়ের ওপর দিয়ে। আরে পুচকু পুচকু, তো বাবা তুমি আসো। ওর তো চোখ ফোখ পুরো বন্ধ হয়ে গেছিলো বাল্বটা লাগানোর পর, ওইভাবে রাখার পর এখন তাও খুলেছে। এখন না গা ফা ধুতে ভয় পাচ্ছি, গাটা একটু নোংরা হয়েছে তাও ধুতে ভয় পাচ্ছি, কারণ ঠান্ডা লেগে যেতে পারে। সো আর একটু বড় হোক, তারপর ভালো করে গা ধুয়ে দেবো। টিনটিন, ওর নাম দেবো টিনটিন, টিনটিন আমাদের টিনটিন। এমন মানে এত বাড়াবাড়ি শরীর খারাপ হয়ে গেছিলো, ওকে তো তাও বাঁচিয়ে আনতে পেরেছি। একদম খাওয়া বন্ধ করে দিয়েছিল দুদিনের জন্য, বমি করছিল, পটি করছিল, রক্তের মতো পটি করছিল, কৃমি পুরো খেয়ে নিয়েছিল পেট, পেটের ভেতরে যা ছিল, মানে পটির সাথে শুধু জল বেরোচ্ছিল। আমি বুঝতে পারছিলাম না কি করব, বাট ফাইনালি ওষুধ জাইম্যাক্স, এই দেখুন না এখানে সব ওষুধ রাখা আছে ওদের, এদের জন্য স্পেশালি এখানে এখানে এন্ট্রোজামিনা আছে, পর সব ওষুধ রাখা। অনেক কষ্ট করে একে বাঁচাতে পেরেছি, তাই না? ওগুলো আমি রেকর্ড তো করেছি, বাট আপলোড করতে ভালো লাগেনি, তাই কিছু আপলোড করিনি। খুব খারাপ লাগছিল ওগুলো এডিট করতে, বহুত বাড়াবাড়ি অবস্থা হয়েছিল দুদিনে ওদের। আমি তো রেকর্ড করে দেখাইনি কিছু, দেখলে বুঝতে পারতেন, তাই না? তাই না? একটু ক্লিপ আমি দেখিয়ে দেবো যদি দেখানো যায় তাহলে। কুচু পুচু কুচু পুচু পুচু, কি আদর খাচ্ছে দেখুন, নড়ছে না চড়ছে না, কি আরাম, কি আরাম ওর, কি আরাম।
এখন এখানে পুষ্পা এডিট করছে, পুষ্পা পুষ্পা গানে এখানে এডিট হচ্ছে। একটা ভিডিও চালিয়েছে এখানে। মুখটা দেখা, মুখটা দেখা, কিচ্ছু হবে না, দেখ
এই অবস্থায়, এই অবস্থায় কেন ভিডিও করছো তুমি? আমি এডিটই করবো না।
টুকি। এখানে এখন এডিট হচ্ছে। এখানে মিল্কি ঘুমোচ্ছে। ও মিল্কি, বাহ, এদের বারোটা একটা বেজে গেল, এদের ঘুম আর হয় না। এই যে কথা বললে উঠে যাবে, এই জন্য কথা আর বললাম না। আর আজকে এখানে আমাদের রান্না হচ্ছে পালং শাক, আর এখানে এটা আর মাছের মাথা, আর মাছের মাথার ঝাল হবে। আর এখানে কাটা পোনা আছে চার পিস। আর এখানে ভাত হচ্ছে, হয়ে গেছে। আর এটা টফি মিল্কি চিকেন।
সব কটা ঘুম থেকে উঠেছে, ওদের উপরে নিয়ে চলো তাড়াতাড়ি, হুসু করে দেবে। চলো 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 উপরে ওঠো। তুই কোথায় ছিলি? কোথায় ছিলি তুই বল? এই ঘরে? এই ঘরের ভেতর দিয়ে বেরোলো টফি। চল। হুম, টফি টফি মিল্কি এখানে, ওর পুচকেরা এখানে। চলো মন খুলে হিসি করো। এ দেখো মাসিকে গিয়ে জ্বালাচ্ছে, দেখো কাজু না এটা মা? হ্যাঁ, মাসিকে দেখতে পেয়েছে।
সকাল থেকে ঘুমাচ্ছে টফি,
সব কটাই ঘুমাচ্ছে, মিল্কিও ঘুমাচ্ছিল খাটের উপর।
আমারও ঘুমাতে ইচ্ছা হচ্ছে।
এ দেখো,
সকালবেলা সবার ঘুম ভাঙিয়ে নিজেরা এখন ঘুমোচ্ছে। সকাল সকাল পাঁচটায় উঠে পড়েছি, আমার এখন ঘুম পাচ্ছে।
হ্যাঁ,
চলো আমি এখন ঘুমাবো, চলো।
বাড়ির সব থেকে ছোট সদস্য, সাইজ দেখেছেন এর? এর নাম হচ্ছে সাফি। পুচকি, একদম একদম পুচকি, কিছু নেই ওর গায়ে। দেখো কি ছোট, দেখো আমার আঙুলের থেকেও ছোট ওর সাইজ।
মাটি খাচ্ছে,
বাহ, এদের আর কি। এই দেখো মা, ল্যাংচা বের করলো গো। এটা কে গো? টোটো কি বাবা, ওটা কি? ও তো জিলেপি, ওটাই খেয়ে রে। আর এগুলো দেখো, খালি গাছের এখান দিয়ে গোবর সার নিয়ে খাবে। এটা হচ্ছে জগ্গু, ওটা হচ্ছে উইকি। দেখুন একই মায়ের পেটের দুই সন্তান, কিন্তু দুজনকে দেখতে অনেকটা আলাদা। এর গায়ের লোমটা প্রচণ্ড বেশি, এর একটু কম, একটু মানে অনেকটাই কম। আহ এই এইটা হচ্ছে জগ্গু। জগ্গু খুব ভালো কোয়ালিটির হয়েছে। পম দেখতে গেলে, ওই কোয়ালিটির দেখতে গেলে, মানে অরিজিনাল পমের দিক থেকে দেখতে গেলে পুরো তুলোর বল। উইকেটে একটুখানি কম লোমযুক্ত হয়েছে, মানে ওর গায়ের লোমের কোয়ান্টিটি অনেকটাই কম, জগ্গুর হাফ। আর ওটা হচ্ছে কাজু। কাজুর আস্তে আস্তে লোম পড়বে, ও মাংকি স্টেজে আসতে আরম্ভ করে দিয়েছে। মুখের কাছটা দেখুন অন্যরকম হয়ে যাচ্ছে, কারণ ওর এই বাচ্চাদের বেবি লোমটা পরে, বেবি কোটটা পরে আবার নতুন করে অ্যাডাল্ট কোট বেরোয়। এটা হচ্ছে সাফি। সবাই আস্তে আস্তে মাংকি স্টেজে চলে যাবে, ওদের লোম পড়ে যাবে, পুরো হনুমানের মতো দেখতে হয়ে যাবে ওদের। ওই দেখো ডোডো কি করছে, ল্যাংচা বের করে এখানে মাটি খাওয়া হচ্ছে ডোডোর। টুঙ্কু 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 টুঙ্কু। এটা ডোডো। ডোডো একটু লালচে টাইপের হয়েছে, হালকা লালচে ক্রিম কালার। দেখো দেখো দেখো, ওইদিকে একটা দাঁড়িয়ে সার খাচ্ছে, এইদিকে একটা দাঁড়িয়ে। ওদের মানা করে এইসবে মুখ দিতে, তাও দেবে। ওমা আমি তাহলে এলাম, তুমি সামলে নিও ওদের। মা এখানে গাছে জল দিচ্ছে, একেও একটু চুবিয়ে দাও, ভিজিয়ে দাও পুরো, তুলো তো।
এই ভিজে যাবে।
পদ্ম গাছগুলো হচ্ছে, পাতা বেরিয়েছে পদ্ম ফুলের, কদিন আগে গিয়ে নিয়ে এসেছিলাম।
যা খেল তোরা খেল। এই দেখো, এই দেখো আরেকটা বের করছে মা, আরেকটা বের করছে। এটা কে? এটা কে?
ওর জন্য ল্যাংচা আছে।
এটা তো উইকি। এ বাবা, এ বাবা, এগুলোকে সব পরিষ্কার করতে হয়, ডেইলিটা ডেইলি পরিষ্কার করতে হয়। কিভাবে পটি করার সময় দেখুন কিরকম হয়ে যায়। এই জামাটা পরিষ্কার কর। এই তোর মাকে বল পরিষ্কার করতে হয়। তোর মেয়ে তোর ছেলেরা হাঁকবে আর আমরা পরিষ্কার করব। যা গিয়ে পরিষ্কার কর। এই তুই মাসি হয়েছিস তো, তুইও গিয়ে পরিষ্কার কর। এই তোর দিদি আর বোনদের পটি পরিষ্কার কর যা। এটা আমার বেস্ট বাচ্চা, পুচু পুচু, আমার সব থেকে ছোট। আমার এক সময় স্বপ্ন ছিল এত ছোট একটা অরিজিনাল পম থাকবে আমার কাছে, যাকে আমি toy pom বলবো। এইটা ওই পুচকিটা, ওর ওয়েট মাত্র পাঁচশো গ্রাম। চুলের জন্য ওকে একটু বড় লাগে, বাট ওর ভাই বোনদের তুলনায় অনেক ছোট, পুরো পুচকি বল। ও আর বেশি বড় হবে না। দেখো এটা হচ্ছে আমার মায়ের মাথা, দেখাও তোমার মাথার সাথে একটু কম্পেয়ার করি। ধরো
পড়ে যাবে, পড়ে যাবে, করতে পারছি না।
এটা হচ্ছে আমার মায়ের মাথা, দেখি এদিকে তাকাও, দুটো মাথা কম্পেয়ার করি। আর এটা হচ্ছে ওর মাথা, বুঝতে পারছেন কত ছোট, কত ছোট দেখুন। এটা হচ্ছে কাতলা মাছের মাথা, এটা হচ্ছে পিঁপড়ের মাথা, পুঁটি, এটা হচ্ছে কাতলা মাছের মাথা, এটা হচ্ছে পুঁটি মাছের মাথা।
পুঁটি মাছ,
এই দেখবে কামড়া আবার খেয়ে নিও না ওকে, এই গন্ধটা খুব গন্ধ।
কি গন্ধ মুখে,
যা খায় ওপরে এসে গোবর সার পটি থেকে শুরু করে মানে গরুর পটি। পুরো ছোট বাচ্চা, দেখুন কি ছোট।
চোখ বন্ধ করে আছে, আদর খেতে খা।
হ্যাঁ আদর খায় খুব সুন্দর হবে, তাই না?
বুঝো বুঝো।
তোমার ব্যাপারেই বলছি, তুমি কি দেখছো? তোমার ব্যাপারেই বলছি। এগুলো কি করছিস বলতো? গাছগুলো এই করে নষ্ট করছিস তোরা। এই গাছের পাতার থেকে মাটি খাচ্ছে এরা। বাচ্চা তোরা, বাচ্চা বড় হয়ে গেলি তিন মাস বয়স হতে যায়। দেখো ছেলে ভৌ ভৌ একটা সাইড এফেক্ট আছে। ধরো মা, আমি ছেলে ভৌ বউয়ের সাইড এফেক্টটা কি বলি, এই যে সেই ছেলে ভৌ বউকে আমি যখনই নিই, লাইক ডোডো আমাদের বাড়ির সাতটা পুচকির মধ্যে একমাত্র ছেলে, ওকে যখনই তুলতে যাই ওর এই জিনিসটা হাতে পড়ে, পেটের মাঝখানে তো এরকম করে তুলতে হয়, আর এই জিনিসটা অল টাইম ভিজে থাকে। দেখুন এখনো ভিজে আছে, এ সুসু করলেই এখানটা ভিজে থাকে, পুরো চুলটাই ভিজে আর আমাদের হাত ভিজে। এইটা ওর সাইড এফেক্ট ছেলে ভৌ বউয়ের। বাকি ডোডো একটু শান্ত, ভেবেছিলাম ডোডো অনেক দুরন্ত হবে, বাট না ঠিক আছে। প্যাদাও না ধরে নিয়ে যাও, নিয়ে যাও, অনেক হয়েছে। এই জলে ভিজছে। আরে বাবা, এবার আমার সব থেকে ছোট সদস্য পচি করছি আজকে, পচি ভ্লগ হচ্ছে এটা, ওদের পচি ভ্লগ করে বেরিয়ে গেল। নিয়ে যাও, সাবধানে নিয়ে যাও। এই আরেকটা কোথায়? মাঝখানেই আছে না?
তিনটে দুটো পাঁচটা।
হ্যাঁ যাও, নিয়ে যাও, সাবধানে নিয়ে যাও। পুরো চুল মানে তুলোর গোলা এগুলো এক একটা। তো এতক্ষণ ম্যাডাম ঘুমাচ্ছিল, এখন ওরা খাচ্ছে। ঘরেরও পাঁচটা পুচকেকে একসাথে খাবার দেওয়া হয়েছে, শত ওদের মাদেরও দেওয়া হয়েছে, ওরাও খাচ্ছে। এখানে টিনটিনও খাচ্ছে, ওর নাম টিনটিন দেবো ভাবছি, নামটা হেবি স্যুট করবে ওর সাথে। আস্তে আস্তে ওকে এরকম টাইপের খাবার ধরাতে হবে, নাহলে ও শিখবে না আর কি। এতদিন ও মিল্কই খেত, দুদিন ধরে এইটা খাচ্ছে, ভাত খাচ্ছে।
এর সাথে আছে হালকা চিকেন আর কিছু সবজি আছে। চলো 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 সবাই ঢোকো, সবাই ঢোকো। খাওয়া হয়ে গেছে, থালা পুরো সাফ করে দিয়েছে। তুমি কি দেখছো? তুমি খেয়েছো তো? টপি খেয়েছো তো? এই তুই কি দেখাচ্ছিস? এই এই জাগ্গু, তোর হয়নি? যা সেই লেভেলের ঠান্ডা লেগেছে। বাইরের কুকুরটাকে খাওয়ানো কমপ্লিট, ছোট পাপিসটাকে যার নাম দেবো ভেবেছি টিন টিন। এখন বিড়ালটার জন্য দুধ গরম করে নিয়ে যাওয়া হচ্ছে। বাবাও এসে গেছে, সাথে রাস্তার আরো তিন চারটে ডগ এসছে, কারণ বাবা ওদের জন্য খাবার নিয়ে আসে প্রতিদিন। নাম হচ্ছে ভুজো, আর ওর পেছনে এটা আছে, ওর নাম অরি। আর এটা হচ্ছে সুন্দরীর মা, আর ওটা হচ্ছে অরির আহ ভাই কেলটি, আর ওটা হচ্ছে অরির আর একটা ভাই বা বোন, হ্যাঁ ওটা একটা ভাই, ওটা একটা ভাই সরি। এখানে কত বড় একটা গরু এসছে তো। এখানে এই বিড়ালগুলো ওয়েট করছে কখন এদেরকে খাবার দেওয়া হবে। এখানে একজন, দুজন, তিনজন, চারজন আছে টোটাল। শুয়ে আছে এখানে, শুয়েছিস কেন? এখন ওকে একটুখানি ওষুধ দেবো, যাই ম্যাক্স, খাবার হজম হওয়ার। টয়লেট করানো হচ্ছে ওকে, তারপর খাওয়ানো হবে। খুব খিদে পেয়ে গেছিল, দু আড়াই ঘন্টা আগেই খেয়েছে, তাও খিদে পেয়ে গেছে। চান তো করানো যাবে না, শরীর খারাপ হয়ে যেতে পারে। মুখের ধারগুলো খুব নোংরা হয়েছে, তো গরম জল করে নিয়ে এলাম। গরম জল দিয়ে একটু মুছে নি গাটা। এই চম্পারও গাটা না, পায়ের দিকটা স্পেশালি খুব নোংরা হয়েছে। ওর যখন মোছালাম এরটাও মুছিয়ে দিই। বাড়ির মেয়েরা সবসময় পরিষ্কার থাকে, বুঝলে তো। বাহ, নাকটা দেখি। টিন টিনকে পুরো পরিষ্কার করা কমপ্লিট। হাত পা গুলো এবার ওর সাদা হয়ে গেছে পুরো শান্তিতে। টিন টিন আর ওর নাম এখনো ঠিক হয়নি, ঘুমাক দুজন মিলে। টাটা। তাপ পাবে একটু, হয়তো এখন একটু ঠান্ডা লাগবে, বাট ঠিক হয়ে যাবে কিছুক্ষণের মধ্যে। টাটা। সো এতক্ষণ আমি এই আর্টওয়ার্কটা করছিলাম, এটা একটু আগে কমপ্লিট হলো। এরকম লাগছে দেখতে। এটা এ ফাইভ সাইজে আছে, এ ফোরের থেকে যেটা হাফ সাইজ হয়, এ ফোরের থেকে যেটা স্মল সাইজ হয় ওই সাইজে আছে। কালার পেন্সিলের ইউজ করে ইউজ করে এই আর্টওয়ার্কটা কমপ্লিট করলাম। আর্টওয়ার্কটা দেখতে কিছুটা এরকম লাগছে। তো এখন আমি যাবো বাইরে, পুচকে বিড়াল বাচ্চার কুকুর বাচ্চাটাকে একবার খাইয়ে নেবো। কি আদর, দেখো কি আদর বাচ্চাটার সাথে বিড়ালটার, জড়িয়ে ধরে আদর করছে ওকে।
তো না পেয়ে চলে গেলে
এখানেই দাঁড়িয়ে আছো, ওপরে যাওনি? আমার জন্য ওয়েট করছো? চলো ওপরে যাবো আমরা, আসো একটু ওপরে যাবো আমরা, খেলবো, তাই তো? আমার টপিক গুড গার্ল। দৌড়ে দৌড়ে খেলার মজাই আলাদা। চলো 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 চলো। মা কম হয়ে গেছে দেখো, ছাদটা ফাঁকা ফাঁকা লাগছে তাই না? কোথায় আছে? এইখানে একটা, তারপর কতটা ফাঁকা, ওখানে একটা, এখানে একটা, এখানে দুটো, এখানে একটা গাছ নিয়ে কুকর্ম করছে। সাতটা টোটাল, সাতটা। সাতটায় কি হয় মা, তাই না? মিনিমাম সত্তরটা হলে না লাভ আছে।
হয়, সাতটা অস্থির হয়ে যাচ্ছে, সত্তরটা। তাহলে পাগল হয়ে যেতে হবে, মান কন্ট্রোল করতে হবে।
ও কোথায় কোথায়?
এইগুলোই অবস্থা খারাপ করে।
ছাদ তো পুরো ফাঁকা, ছাদ তো পুরো ফাঁকা। ওই দেখো একটা ল্যাংচা বের করছে। চলো তোমাদের রাত্রেও ল্যাংচা ব্লগ দেখিয়ে দিচ্ছি। ও বাবা, সকালে বাচ্চারা বের করছিল, এখন বাচ্চার মা বের করলো। তোরটা হাগলে কি হবে দেখো, এই দেখো গাছের এইসব খাচ্ছে আর পচ পচ করে বের করছে, দেখেছো? এটা পুরো জেনুইন ব্লগ দেখবেন, কোনো ফিল্টার থাকবে না যে ছাদে পটি থাকবে না, পরিষ্কার থাকবে, এমন কোনো ব্যাপার নেই। এরা আছে মানে হাঁকবেই। দিনে তিন বেলা যদি সাতটা মিলে এইভাবে হাঁকে, তিন সাথে একুশ, একুশটা আপনারা ল্যাংচা বা কি বলে ওটাকে, ল্যাংচা না কি বলে বলো না, ল্যাংচা জিলেপি, তারপর একটা গোল গোল হয় গো ল্যাংচার মতো কালারের, ওই মাল দেখতে পাবেন, ছানার জিলেপি।
আচ্ছা, ছানার জিলেপি কিছু আছে।
সো কালকের মধ্যে এগুলো আবার পুরো ক্লিন দেখতে পাবেন। আজকের জন্য ছাদের স্টক এখানেই ফুল, কিছুক্ষণ পর পরিষ্কার হয়ে যাবে সব। চলো চলো ঘরে যাবো, চলো, বহুত ঠান্ডা, আমি নামলাম মা, ঠান্ডা লেগে না মারাত্মক খারাপ অবস্থা হয়ে গেল হুট করে দু ঘন্টার মধ্যে।
এটা আমার ছোটবেলাকার পুতুল। এই পুতুলগুলোকে নিয়ে পুতুলের পুরো পোস্টমর্টম করে দিয়েছে। দেখা পুতুলটার অবস্থা কি করেছিস পুতুলটাকে নিয়ে। দাঁড়া দাঁড়া, দেখুন পুতুলটার নাক গায়েব, চোখ গায়েব। হ্যাঁ পুতুলটা পুতুল আছে রে, পুতুল তো মমি হয়ে গেছে রে। এই এটা আমার পুতুল ছিল, তোরা নিয়ে কেন খেলবি রে? না না, যতই তোমরা চেল্লাও আমি দিচ্ছি না, এটা আমার পুতুল ছিল। কি করেছে পুতুলটার অবস্থা দেখো, তাও নেবে বলে পাগল হয়ে গেছে। আর কি করবি নে, খেল পুতুলটাকে নিয়ে। তো চলুন বন্ধুরা, আজকের ব্লগটা এখানে সমাপ্ত করছি ওদেরকে আর ওদের পুতুলকে নিয়ে। এখানে একটা আছে দিদার কোলে, দিদা ওখানে আমি দাও। হ্যাঁ না না থাকো, ওরকম করে ধরে থাকো। ওকে নিয়ে আজকের ব্লগটা সমাপ্ত করবো। জাগ্গুকে নিয়ে আজকের ব্লগ সমাপ্ত হচ্ছে। টাটা জাগ্গু।